সবচেয়ে বড় দাবানল। বুধবার সকাল ৯টা ৩০ মিনিটে মেসিলাত জিওনে আগুনের সূত্রপাত হয়। এরপর সেটি দ্রুত পশ্চিম ও পূর্ব দিকে ছড়িয়ে পড়ে। শক্তিশালী বাতাসের তোড়ে রূপ নেয় ভয়াবহ অগ্নিকাণ্ডে। জেরুজালেম ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা একটি বিশাল দাবানলের মুখোমুখি। এটি সম্ভবত ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকাণ্ড। আগুন এখনও নিয়ন্ত্রণের অনেক বাইরে। আগুন ছড়িয়ে পড়ার পর থেকেই পুরো জেরুজালেম অঞ্চল জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। অনেক জায়গা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আকাশে ৯০ থেকে ১০০ কিলোমিটার গতির ঝোড়ো বাতাস পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এই দাবানল কিভাবে শুরু হলো তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সংস্থা শিনবেত তদন্ত শুরু করেছে এবং ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের সঙ্গে সমন্বয়ে সন্দেহভাজনদের শনাক্ত করার চেষ্টা চলছে। পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল ইতোমধ্যে সহায়তা চেয়েছে গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি ও বুলগেরিয়ার কাছে। গ্রিস ও ইতালি ইতোমধ্যে অগ্নি নির্বাপক বিমান পাঠিয়েছে। সেনাবাহিনীকে আগুনে ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তা করতে বলা হয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনি অথরিটির পক্ষ থেকেও আগুন নেভাতে ফায়ার সার্ভিস পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছে। জরুরি সেবা সংস্থা এমডিএ জানিয়েছে, শত শত মানুষ বর্তমানে ঝুঁকির মধ্যে রয়েছে। আগুন নিয়ন্ত্রণে ৬৩ জন দমকল কর্মী ও ১১টি বিশেষ বিমান নিরলসভাবে কাজ
মেলা কথা হচ্ছে।
করে যাচ্ছে। আকাশে ঘন ধোঁয়ার চাদর, রাস্তায় আতঙ্ক আর চারদিকে ছড়িয়ে পড়া জ্বলন্ত গাছের ধ্বংসাবশেষ। জেরুজালেম যেন পরিণত হয়েছে এক জ্বলন্ত মৃত্যু উপত্যকায়। এর আগে ২০১০ সালে কার্মেল পাহাড়ে দাবানলে ৪৪ জন নিহত হয়েছিল। তবে এবার পরিস্থিতি তার চেয়েও ভয়াবহ বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
হ্যাঁ, মেলা বুঝছি তুই। দরকার হলে ফোন কাট।
কি?
বোঝা হলে ফোন কাটে তাই কোনো।
সমস্যা হচ্ছে কথা বলতে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে? সমস্যা তো হয়।
হ্যাঁ, ওটাই।